আমার বাড়ি থেকে আমার প্রতিষ্ঠান 300 কিলোমিটার দূরত্ব, কিন্তু এখানে আমাকে বাসা ভাড়া নিয়ে আমার ফ্যামিলি নিয়ে থাকতে হয়। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির অবস্থায় আমাকে যেখানে 10,000 টাকার নিচেই কোনো বাসা পাওয়া যায় না শহরে এবং মফস্বল শহরে 5-7 হাজার টাকার নিচেই, কিন্তু আমার বেতন নন বিএডে যারা ঢোকে, আমি যখন ঢুকি তখন আমার বেতন 12,500 টাকা। জাতির কাছে প্রশ্ন, 12,500 টাকায় একজন শিক্ষক কিভাবে তার ফ্যামিলি মেনটেন করে, তার ছেলে মেয়ে আছে, তার মা বাবা আছে, আমার গ্রামে বৃদ্ধ মা আছে, তার প্রতি মাসে 3,000 টাকার ওষুধ লাগে, আমি কিভাবে এইভাবে সংসার চালাই? আমি একজন গ্র্যাজুয়েট, মাস্টার্স পাস, ইংরেজিতে অনার্স মাস্টার্স করে তৃতীয় গণবিজ্ঞপ্তির মাধ্যমে এনটিআরসির মাধ্যমে নিয়োগ পাইছি। আমার মতো অসংখ্য শিক্ষক তৃতীয় বিজ্ঞপ্তির পরে চতুর্থ, পঞ্চম, তারা বিভিন্ন দেশের বিভিন্ন আনাচে কানাচে নিয়োগ পাইছে। শুধুমাত্র তাদের বলছে যে আপনাদেরকে আমরা সরকারিভাবে নিয়োগ প্রদান করলাম, কিন্তু সরকারিভাবে নিয়োগ প্রদান করেছে ঠিকই, কিন্তু আমাদেরকে সরকারিভাবে বাসা ভাড়ার ব্যবস্থা করে নাই। এটা এক ধরনের প্রহসন। রাষ্ট্রের নাগরিক সরকারি সকল সুযোগ সুবিধা, যারা সরকারি চাকরি পায় তারা 40% বাড়ি ভাড়া পায়, কিন্তু সরকারিভাবে নিয়োগ হয়, সকল ধরনের পরীক্ষা আমরা ফেস করে, পিলি, রিটেন সমস্ত কিছু ফেস করার পরে আমরা যখন উত্তীর্ণ হয়ে সরকারের এই পদে আমাদেরকে সুপারিশ দিয়েছে, আমরা তাদের কথা মতো আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা পোস্টিং নিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজও পর্যন্ত আমাদেরকে 1,000 টাকা বাড়ি ভাড়া দিয়ে রাখছে। এটা এক ধরনের প্রহসন। রাষ্ট্রের কাছে আমাদের এই জন্য দাবি, আমাদেরকে শুধুমাত্র এই 20% বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, যে আমরা যে ন্যূনতম 500 টাকা চিকিৎসা ভাতা হয় সেখান থেকে 1500 টাকা, এবং যারা কর্মচারী আছে তাদের 75% উৎসব ভাতার ব্যবস্থা করা হোক। আমরা আমাদের এই আন্দোলনের প্রাথমিক বিজয় হিসেবে দেখি, আজ আমরা একটা প্রজ্ঞাপন পেয়েছি অর্থ মন্ত্রণালয়ের অনুবিভাগ থেকে, যেখানে 5%-এর একটা প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। আমাদের এই আন্দোলনের মাত্রা বুঝে কিন্তু আমরা এটাকে প্রত্যাখ্যান করছে আমাদের শিক্ষক নেতারা। আজকে আমাদের যে কর্মসূচি ছিল শিক্ষা ভবন উপলক্ষে, শিক্ষা ভবন অভিমুখী যে ভুকা মিছিল, এটা আমাদের 3টা থেকে শুরু হবে এবং যত সারা বাংলাদেশের অসংখ্য লক্ষ লক্ষ শিক্ষক এখানে এসে জড়ো হয়েছে, তাদের দাবি একটাই, 20% বাড়ি ভাড়া ছাড়া তারা এখান থেকে কখনো ফিরে যাবে না। যত পর্যন্ত তাতে যদি মাসের পর মাস এখানে অবস্থান করতে হয় তাতেও রাজি আছে এখানকার প্রতিটা শিক্ষক, সেভাবেই প্রস্তুতি নিয়ে এখানে আসে। ইনশাল্লাহ আমরা শেষ বিজয়ে আমাদের দাবি আদায় করে নিয়ে আমরা এখান থেকে ঘরে ফেলবো ইনশাল্লাহ। দেশের আপামর জনসাধারণ, ছাত্র, শিক্ষক এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে ছাত্র, মেহনতি মানুষ, সকল রাজনৈতিক দল আমাদের সাথে আছে। ইনশাল্লাহ বিজয় আমাদের আসবেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।